Dear viewers, Shimul's Tutorial আপনাকে সদর সম্ভাষণ। Shimul's Tutorial আজকের ভিডিওর আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলন দুই দশমিক দুই এর সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তো আমরা নিশ্চয়ই জানি এসএসসি দুই হাজার ছাব্বিশ সাল থেকে কিন্তু নম্বর বন্টনের একটি পরিবর্তন এসেছে। তো আমরা জানি সাধারণ গণিত প্রশ্নের ক্ষেত্রে আমাদের পাঁচটি সৃজনশীল অংশের সমাধান করতে হবে এবং তারই পাশাপাশি সংক্ষিপ্ত মোট দশটি প্রশ্নের সমস্যার সমাধান দিতে হবে। তো সংক্ষিপ্ততা হচ্ছে মোট বিশ নম্বর এবং সৃজনশীল অংশ হচ্ছে কত? পঞ্চাশ নম্বর। এ থেকে আমাদের সত্তর নম্বর আর নৈবিত্তিকে তিরিশ, মোট একশো। তো যেহেতু সংক্ষিপ্ত প্রশ্নে বিশটি নম্বর, এ প্লাস পাওয়ার জন্য সংক্ষিপ্ত প্রশ্নের গুরুত্ব অত্যাবশ্যক, কারণ সংক্ষিপ্ত প্রশ্ন ছাড়া এ প্লাস পাওয়াটা অনেকটাই কষ্টসাধ্য। তাহলে তোমার নৈবিত্তিক অর্থাৎ বহু নির্বাচনে তিরিশে তিরিশ প্রয়োজন এবং সৃজনশীল অংশে পঞ্চাশে পঞ্চাশ প্রয়োজন, তাহলে কিন্তু আশি নাম্বার পাওয়া পাওয়া যাবে। তো এটা অনেকের ক্ষেত্রে একটু ডিফিকাল্ট, সুতরাং আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন অবশ্যই প্রয়োজন হবে, এটা স্কিপ করার কোনো জায়গা নেই। তো কথা দীর্ঘায়িত না করে আমরা এই পর্বটি দেখি। এটি হচ্ছে অনুশীলন দুই দশমিক দুইয়ের সংক্ষিপ্ত প্রশ্নের প্রথম পর্ব। আমি প্রত্যেকটি অধ্যায়ের ভিডিও কিন্তু ধারাবাহিকভাবে দিব, তো সেই প্রয়াসেই আজকের পর্ব শুরু করি। তো প্রশ্নে দেওয়া ছিল A equal to six comma seven comma ten, B equal to eight comma twelve এবং আর একটি সেট, এই সেটে বলা আছে X comma Y, X belongs to A, Y belongs to B এবং Y less than X plus two হলে আর এর মান নির্ণয় করব। খুবই সহজ প্রশ্ন। তো দেওয়া আছে A equal to six comma seven comma ten R B equal to eight comma twelve. একটু বলে রাখি, যখনই আমরা দেখব একটা প্রশ্নের ফরম্যাট ঠিক এইরকম, এখানে আর ইকুয়াল টু থাকুক, পি ইকুয়াল টু থাকুক, এস ইকুয়াল টু থাকুক, সেটা আমার দেখার বিষয় না। যখন আমরা একটা ফরম্যাট এইরকম দেখব, এই জায়গাটা দেখব, এখানে দুই রকম থাকার সম্ভাবনা প্রশ্নে। একটা হচ্ছে X belongs to A, Y belongs to B, অথবা X belongs to A, Y belongs to A. এখন এই দুইটা কথা একটু আমরা সহজে অঙ্ক করার জন্য মনে রাখতে হবে। যদি প্রশ্নে এইরকম থাকে, যদি প্রশ্নে X belongs to A, Y belongs to A, X belongs to A, Y belongs to A, এক্ষেত্রে আমাদের সমাধান করার জন্য বক্স করে সমাধান করব, এই পদ্ধতিটা অনেক বেশি সহজ। তো আমরা নিশ্চয়ই এর পরবর্তী পর্বে দেখাবো এটি। তো এই পর্বে আমরা দেখি X belongs to A, Y belongs to B, যদি এক্স এর মান এ থেকে ওয়াই এর মান বি থেকে, অর্থাৎ এক্স কমা ওয়াই, এক্স এবং ওয়াই এর মান যদি দুইটা দুইটা সেট থেকে আসে, দুইটা দুইটা সেট থেকে আসে, তাহলে আমরা গুণ করব। আর যদি দুইটা যদি একটা সেট থেকে আসে, এখানে এ থাকবে এমন কোনো কথা নাই, বি থাকতে পারে, সি থাকতে পারে, পি থাকতে পারে, কে থাকতে পারে, যাই কিছু থাকতে পারে। টোটালি এখানে কনসেপ্টটা হচ্ছে যদি এক্স এবং ওয়াই দুইটাই এক একই সেট থেকে আসে, একটা সেট থেকে আসে, সেক্ষেত্রে আমরা বক্স করব। সেক্ষেত্রে আমরা কি করব? বক্স করব, বক্স। আর যদি এক্স একটা সেট থেকে ওয়াই আরেকটা সেট থেকে আসে, সেক্ষেত্রে আমরা গুণ করব। কি করব? গুণ করব। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তো এখন আমাদের সমাধানটা খুব বেশি কঠিন না, খুবই সহজ। যেহেতু আমাদের এখানে প্রথম অংশে আছে X belongs to A, Y belongs to B, অর্থাৎ দুইটা এক্স এর মান ওয়াই এর মান দুই সেট থেকে আসছে। তাহলে একটু দেখি আমরা, X belongs to A, Y belongs to B, দুইটার মান দুইটা সেট থেকে আসছে, তাহলে আমাদের গুণ করতে হবে। সুতরাং এ গুণ B equal to six comma seven comma ten গুণ এইট কমা টুয়েলভ। এখন আমরা জানি গুণের ক্ষেত্রে কি হয়, গুণের ক্ষেত্রে প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট শুরু করতে হয়, এর পরবর্তীতে এইটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, অর্থাৎ এখানে প্রত্যেকটা উপাদান দ্বারা এখানে প্রত্যেকটা উপাদানকে গুণ দিতে হবে একটা একটা করে। তাহলে শুরুতে লিখি সিক্স কমা এইট বলে রাখি। আমরা নিশ্চয়ই জানি সেটের ক্ষেত্রে গুণের সময় গুণটা মানে হচ্ছে কমা, গুণ মানে কি কমা, এখানে কিন্তু এই গুণ চিহ্ন দেওয়া যাবে না, গুণ মানে হচ্ছে কমা। সিক্স গুণ এইট, তারপর হচ্ছে সিক্স গুণ টুয়েলভ, এই যে একবার সিক্সকে এইট দ্বারা, একবার টুয়েলভ দ্বারা। আবার সেভেনের ক্ষেত্রে সেভেন গুণ এইট, সেভেন গুণ টুয়েলভ, তারপরে টেন গুণ এইট, টেন গুণ টুয়েলভ। এই আমাদের গুণ শেষ। এখন প্রশ্নে একটি সত্য দেওয়া আছে যে আর সেটটা কি হবে, এই তো গুণ করব প্রথমে, এর পরবর্তী আরেকটা সত্য মানতে হবে, সেই সত্যটা হচ্ছে এই যে ওয়াই এবং Y less than X plus two. একটু ক্লিয়ার করি, আমরা নিশ্চয়ই অনেকের মাঝে লেস দেন এবং গ্রেটার দেনের মাঝখানে একটু কনফিউশন আছে, আমরা মাঝে মাঝে বুঝি না কোনটা বড় কোনটা ছোট, ঠিক না? তো আজকে একটা কথা বলবো, এইটা মনে রাখলে এটা খুবই সহজ বোঝার ব্যাপার যে কোনটা বড় কোনটা ছোট। আমরা যার দিকে বড় মুখ দেখবো সেই বড়, এই যে নিচের চিহ্নটা হচ্ছে এইরকম যে যার দিকে আমরা বড় মুখ দেখবো সেই বড়। ধরি এরকম আছে X less than Y, that mean যেহেতু ওয়াই এর মান ওয়াই এর মানের দিকে বা ওয়াই এর দিকে বড় মুখ আছে, সুতরাং ওয়াইটা বড়। আবার এরকম হইতে পারতো কে গ্রেটার দেন ওয়াই, তার মানে কি কে এর দিকে বড় মুখ আছে সুতরাং কেটা বড়। ক্লিয়ার? তো যার দিকে বড় মুখ থাকবে সে বড়, এটা সবসময়। তাহলে আমরা এটা কাজ করতে পারি, যে এক্ষেত্রে হচ্ছে কারা উত্তরে আসবে, কে বড় থাকবে এক্ষেত্রে, এক্স এর সাথে দুই যোগ করলে এক্সটা মানে মানটা বড় থাকতে হবে, এই দিক বড় থাকতে হবে। এক্স এর সাথে যদি দুই যোগ করার পরে এই দিক বড় থাকে তাহলে উত্তরটা হবে। এখন এই যে প্রত্যেকটাতে প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, প্রথম এক্স দ্বিতীয় ওয়াই, প্রথম এক্স দ্বিতীয় ওয়াই, এটা হচ্ছে কত ছিল এইট কমা নাকি ও sorry ten comma ten comma twelve. এখন এ হচ্ছে ওয়াই, এ হচ্ছে এক্স। এখন দেখি তো এক্স এর মানের সাথে যদি আমি দুই যোগ করি, এই যে এইটা হচ্ছে এক্স, এক্স এর মানের সাথে যদি আমি দুই যোগ করি কত হয় আট, আর ওয়াই এর মান হচ্ছে আট। যদি বসাই এখন দেখি আট গ্রেটার দেন আট, এটা কি আদৌ সম্ভব? এটা তো সম্ভব না, কারণ আট আট সমান, সুতরাং আমার উত্তর এইটা আসবে না। কেন আসবে না? কারণ এই তো সত্যটা মানতেছে না, এই সত্যটা মানতে হবে। এর পরবর্তীটা দেখি, যদি আমি এখানে এক্স এর সাথে টু যোগ করি কত হয় আট, এক্স এর মান কত সিক্স না, তো যদি এর সাথে আমি টু যোগ করি six plus two equal to কত এইট, তাহলে এক্স এর জায়গায় আছে এইট, ওয়াই এর জায়গায় বারো। বলছে কি এই মানটা বড় হইতে হবে, যেহেতু ওয়াই বড় আছে সুতরাং এইটাও আমি নিতে পারবো না। আবার যদি এক্স এর মানের সাথে আমি টু যোগ করি তাহলে কত হয় নাইন, আর ওয়াই এর মান কত থাকে এইট, যেহেতু ওয়াই ছোট ওয়াই এর মান কি ছোট হইতে হবে, এ হচ্ছে নাইন, যদি আমি টু যোগ করি আর ওয়াই এর মান হচ্ছে এইট, তো যেহেতু প্রশ্নই বলছে ওয়াই ছোট থাকতে পারবে সুতরাং এটা নিতে পারবো, এটা কিন্তু সত্যটা মানতেছে। এবার আবার এই ক্ষেত্রে যদি আমি এক্স এর মানের সাথে টু যোগ করি তাহলে কত হয় নাইন, তাহলে সত্য বলছিল যে কি ওয়াইটা ছোট থাকতে হবে, ওয়াই এর মান কত বারো আছে, ওয়াই বরাবর বারো আছে না, তাহলে নাইন থেকে কি বারো ছোট? ছোট না, তার মানে এরও নিতে পারবো না, সত্য মানতেছে না। আবার যদি এটার সাথে আমি দুই যোগ করি তাহলে কত হয় বারো, আর ওয়াই এর মান কত আট। তো সত্য ছিল কি যে দুই যোগ করার পরে যে মানটা পাবো ওইটা বড় থাকতে হবে, যদি বড় মুখ এইদিকে আট ছোট বারো বড়, হ্যাঁ এই কথা ঠিক মানতেছে। আবার এক্সের সাথে যদি আমি দুই যোগ করি কত হয় তাও বারো হয়, আর এদিকে কত ওয়াই এর মানও কিন্তু বারো, সমান হবে এটা বলে নাই, বলছে কি যে ওয়াই এর মানটা ছোট থাকতে হবে, তো ওয়াই এর মান ছোট ছিল ছিল না, সুতরাং এইটা মানতেছে না। তাহলে মানতেছে কোন দুইটা, এ একটা অপশন আর এ একটা অপশন। সুতরাং নির্ণেয় আর একটা হচ্ছে সেভেন কমা এইট আর একটা হচ্ছে টেন কমা এইট, এই হচ্ছে উত্তর। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।